নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার দিন আমি কিভাবে লক্ষ্মী পুজো করি আজকের এই ব্লগের মধ্যে শেয়ার করব। আমার লক্ষ্মী পুজোর ভিডিও মানুষ খুব পছন্দ করে, ওয়ান মিলিয়ন অ্যাবাভ ভিউজ যায় আমার অনেক ভিডিওতে, অনেক পুজো করার ভিডিওতে আমার অনেক অনেক ভিউজ হয়, সেটার জন্য আপনাদের অনেক অনেক thank you. আমার ভিডিও ক্রিয়েট করার ইচ্ছেটা অনেক বেশি বেড়ে যায়। প্রথমে আমি সকাল সকাল উঠে প্রথমে তুলসী মন্দিরটা ভালো করে পরিষ্কার করে নিই। আমার এর আগের অনেক ভিডিওতে দেখতে পাবেন যে আমি সকালে উঠে তুলসী মন্দিরটা ভালো করে মুছে নিই, জল ঢেলে পরিষ্কার করি না, কারণ জলটা অনেক সময় পায়ে লেগে যায়। তারপর ঠাকুর ঘরে যত বাসি ফুল ছিল সেগুলো একটা ঝুড়ির মধ্যে রেখে দিই, পরে ওগুলো জলে দিয়ে দেবো। তারপর ঠাকুর ঘরটাও ভালো করে মুছে নিই। তারপর ঠাকুরের বাসনগুলো সব মেজে নেব। তার জন্য নিয়ে নিয়েছি প্রদীপের গুঁড়োটা আর নিয়েছি ডিশওয়াশ জেল। যে প্রদীপের গুঁড়ো আমি বানিয়েছিলাম দেওয়ালির প্রদীপগুলো, সেই প্রদীপের গুঁড়োগুলো দিয়েই ডিশওয়াশ জেলটা মিক্স করে ওটাতে বাসনগুলো মাজি, খুব ভালো পরিষ্কার হয়। আমাকে আমি এই ভিডিওটা শেয়ার করেছিলাম আমি হ্যাকটা, কিন্তু কারণবশত আমাকে ডিলিট করতে হয়েছে, কারণ অনেকের মিক্সি খারাপ হয়ে গেছে। আমার মিক্সি ভালো হাই পাওয়ারের, তাই খারাপ হয়নি, অনেকের খারাপ হয়ে গেছে। তাই যদি প্রদীপের গুঁড়ো বানান তো শিলে বেটে নেবেন, মিক্সি ব্যবহার করবেন না। সব বাসনগুলো ধুয়ে জানালার এক সাইডে রেখে দিলাম। অন্যদিকে যত ফুল হয়েছিল বাগানে, আজকে বাগানে অনেক ফুল হয়েছিল, তাই বাজার থেকে কিনে আনতে হয়নি, নয়তো আমাকে বৃহস্পতিবার বাজার থেকে আনতে হয়। তারপরে যে বাসনগুলো উবুর করে রেখেছিলাম সেগুলো ঠাকুর ঘরে সব নিয়ে এলাম, ঠাকুর ঘরে সব রেখে দিলাম। তারপর মা লক্ষ্মীর ঘটের যে জলটা সেটা নিচে একটা ঘট দিলাম, উপরে একটা ঝুড়ি দিয়ে যে আমি মঙ্গল সামগ্রী পাঁচটা দিই সেগুলো আমি শুকোতে দিয়ে দিই, কারণ ওইগুলো ব্যবহার করা যায়। যাদের যারা পারে না কিনতে অনেক বেশি, তারা ওগুলো রিব্যবহার করতে পারেন, আবার ব্যবহার করা যায় শুকিয়ে পর। কিন্তু আমি জল দিয়ে ধুয়ে দিই, তারপরে ওগুলো শুকনো করে একটা ঘটের মধ্যে রেখে দিই, বছরের শেষে সেটা জলে দিয়ে দিই। আর যে টাকাটা থাকে সেটা লক্ষ্মীর ভাঁড় আমার একটা আছে, সেখানে ও টাকা যত ঠাকুরের টাকা হয় এক টাকার কয়েনগুলো সব ওটাতে দিয়ে দিই। আর মা লক্ষ্মীর ঘটের জলটা আগে অনেকে আমাকে বলেছিলেন মাটিতে ফেলতে নেই, এটা মাটিতে না, এটা লক্ষ্মী জবা একটা গাছ আছে, সেই জলটা ওই জবা গাছেই ফেলি, আর ওটা কোনো পায়ে লাগার মতো কোনো জায়গা নয়। তারপর একটা ঘটে জল নিয়ে নিলাম ভর্তি করে, আর নিয়েছি সঙ্গে ফুল, দূর্বাঘাস এবং লাল চন্দন গুলে নিয়েছি জলের সঙ্গে। তারপরে সূর্যদেবকে আমি জল দিলাম এবং তুলসী মাতাকে জল দিলাম। তুলসী মাতাকে সূর্যদেবকে ডেলি জল দিয়ে থাকি, আর বৃহস্পতিবার তুলসী গাছের পুজো করি একটু ভালো করে অন্য দিনের থেকে। অন্য দিন শুধু জল দিই, ধূপ দিই, আর আজকের দিনে প্রদীপ জ্বালায় ফুল দিয়ে ভালো করে পুজো করি তুলসী মায়ের। আজকে যেহেতু বৃহস্পতিবার দিন, আজকে তুলসী গাছের পুজো করা খুব শুভ এবং খুবই ভালো। সংসারের আয় উন্নতির জন্য তুলসী গাছে বৃহস্পতিবার দিন অবশ্যই পুজো করবেন। অনেকে আমার প্রদীপটা দেখে জিজ্ঞেস করেছিল এই প্রদীপের শিরাগুলো আমি কিভাবে লাগাই। এটা প্রদীপের মাঝের অংশতে একটু ফুটো থাকে এবং যে শিরাটা হয় সেটাতে ভরে পরে এই প্রদীপগুলো জ্বালা যায়। তারপরে পুরো বাড়ি আমি আলপনা দিয়ে দিলাম। বাইরের পুজো শেষ করে ভিতরে চলে এলাম এবং পুরো বাড়ি আলপনা দিয়ে দিলাম।
আমার প্রত্যেক রুমের দরজায় আমি দিই এবং ঠাকুর ঘরে দিই, তুলসী মন্দিরে দিই, পুরো উঠানে দিই। তারপর লক্ষ্মী পুজোর জন্য যা যা জিনিস লাগে সেগুলো আমি একটা প্লেটের মধ্যে সব রেডি করে নিলাম এবং আম পল্লবটাতে সিঁদুর ঠেকিয়ে রাখলাম এবং যে ঘরটাতে সেটা স্বস্তিক আঁকলাম, পাঁচটা দাড়ি দিলাম। পুজো শুরু করার আগে সমস্ত কিছু জিনিস আমি হাতের কাছে রেডি করে নিই, তাহলে আমার অনেক সুবিধা হয়। আর পুজো শুরু করে পর সব জিনিস খুঁজে বেড়াতে আমার ভালো লাগে না, তাই সব কিছু আগেই রেডি করে নিই। তারপরে যে আম পল্লবটা ছিল পাঁচ পাতা, সেটার মধ্যে হলুদ ঠেকিয়ে দেবো। মা লক্ষ্মীর ঘটে এবং আম পল্লবের মধ্যে হলুদ ঠেকানো খুব ভালো। তারপরে ঘটের মধ্যেও হলুদ দিয়ে দেবো, হলুদের পাঁচটা দাগ। মা লক্ষ্মীর ঘটে বা আম পল্লবে হলুদ দিলে খুব ভালো। তারপরে যে প্রদীপটা আমি যেখানে পাতবো সেই প্রদীপটাতে সিঁদুর, হলুদ এবং আতপ চাল দিয়ে দিলাম এবং প্রদীপটা দিয়ে দিলাম। অনেকে জিজ্ঞেস করে আমি প্রদীপে কী তেল ব্যবহার করি। আমি তিলের তেল ব্যবহার করি, নয়তো ঘি ব্যবহার করি। সরষের তেল বা সাদা তেল বা অন্য কোনো তেল আমি প্রদীপ জ্বালাই না, তিলের তেল বা ঘি ব্যবহার করে থাকি। তারপর প্রদীপটা প্রথমে জ্বালিয়ে নিলাম। ঘট পাতার আগে প্রথমে প্রদীপটা জ্বালিয়ে নিতে হয়। তারপর ঘটে দিয়ে দিলাম জল, এটা নর্মাল জল, যে শুদ্ধ জল। আর পাঁচ রকমের মঙ্গল সামগ্রী দিলাম। আজকে আমি এক টাকার কয়েন পেলাম না, তাই কড়ি দিলাম। আর যদি এক টাকার কয়েন থাকে তো কড়ি দেওয়ার দরকার নেই। আর হরিতকি, সুপারি, হলুদ গাঠি আর দিয়েছি আতপ চাল। সবগুলোতে অল্প করে সিঁদুর ঠেকিয়ে নিয়েছিলাম। তারপরে আম পল্লবটা পাঁচ পাতাযুক্ত আম পল্লব দিয়ে দিলাম। তারপরে যেখানে আমি ঘট পাতবো সেখানে আলপনা দিয়ে ধান দিয়ে দিয়েছি আর পাঁচটা দূর্বা ঘাস দিয়ে ঘরটা বসালাম। উলু উলুধ্বনি এবং শঙ্খ দিয়ে ঘট বসাবেন, ঘন্টা বাজাবেন না। লক্ষ্মী পুজোতে ঘন্টা বাজাতে নেই, উলুধ্বনি দিতে হয় এবং শঙ্খ বাজাতে হয়। আর দিয়ে দিলাম ডান্ডি সমেত পান, হলুদ এবং সিঁদুরের ফোঁটা দিয়ে, আর দিয়ে দিলাম দূর্বা ঘাস। এরপর লক্ষ্মী পূজা মন্ত্র পাঁচবার বা সাতবার বা নবার বলে ঘটের মধ্যে একটা একটা করে ফুল দিতে হবে। ওম শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ বলবেন পাঁচবার বা সাতবার বা নবার, এগারো বার বিজোড়ে বলতে হবে। এরপর প্রসাদে দিয়ে দিলাম ফল, মিষ্টি, আমার যা বাড়িতে ছিল বাতাসা আর লেবু ছিল, যা ফল ছিল তাই দিলাম এবং পান দিয়ে দিলাম। লক্ষ্মী পুজোতে তুলসী পাতা দিতে নেই এবং ব্রতকথা পাঁচালি পড়ে আরতি করে আজকের পুজোটা শেষ করলাম। লক্ষ্মী পুজো শেষ করার পর আমার বাড়িতে গোপাল আছে এবং অন্যান্য ঠাকুরদের পুজো করে পুজোটা আজকে শেষ করলাম। কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ।